রাস্তা হয়নি অথচ রাস্তার টাকা উঠে গেছে এখানকার নিকাশে ব্যবস্থাও বেহাল বুধবার জেটিয় রামনবমীর মিছিলে অংশগ্রহণ করতে এসে বললেন বিজেপি প্রার্থী অর্জুন সিং এদিন জেটিয়া পঞ্চায়েতের বকুলতলা থেকে রামনবমীর মিছিলে বের হন বিজেপি প্রার্থী অর্জুন সিং বিস্তীর্ণ পথ পরিক্রমা ঘুরে হালিশহর স্টেশন রোড ধরে নান্না কালীবাড়িতে গিয়ে শেষ হয় সেখানে কালী মন্দির ও রামের পুজোয় অংশ নেন এরপরই অর্জুন সিং বলেন জেটিয়া পঞ্চায়েতের দুর্নীতি নিয়ে তদন্ত হওয়া দরকার এখানকার রাস্তাঘাট নিকাশের ব্যবস্থা খুব খারাপ বিজেপি প্রার্থীর দাবি তিনি পুনরায় সাংসদ হলে যেটি রাস্তা নিকাশই তাঁর সাংসদ তহবিলের টাকায় আগে করে দেওয়া হবে দেখে এটাই মনে হলো এই নিশ্চিতভাবে রাস্তার টাকা উঠে গেছে রাস্তা তৈরি হয়নি কিন্তু রাস্তা বিল উঠে গেছে যে দুর্নীতি এখানে এই পঞ্চায়েতে আছে কল্পনার বাইরে নিশ্চিতভাবে এর তদন্ত হওয়া দরকার কেন যেভাবে এই রাস্তাটা অবস্থা খারাপ আছে মানুষের চাহিদা আছে আমি আজকে তো করতে পারবো না কিন্তু নিশ্চিতভাবে যখন সাংসদ বার মানে এইবার যখন সাংসদ হচ্ছি তখন ফার্স্ট কাজ যদি হবে তো এই কাজটাই হবে কিছু নেই এখানে আমি তো বললাম কি এই গ্রামে প্রথম যে এমপি ফান্ডের কাজ এখানেই হল ভগবান শ্রীরাম এসছেন পাঁচশো বছরের তপস্যা মানুষের মোদিজি অনেক অনেক মোদিজিকে ধন্যবাদ ভারতবর্ষে মানুষ নেই পৃথিবীর মানুষ দিচ্ছেন তিনি ভগবান শ্রীরামকে নিজের জায়গাতে পৌঁছে নিয়ে এসছেন আর ভগবান রামের সবার আশীর্বাদ থাকুক উনি অশান্তি বাঁধানো মূল কাণ্ডারি উনি একজন মুখ্যমন্ত্রী হয়ে অশান্তি করান এই অশান্তি করাতে আগামী দিন মানুষও না ক্ষমা করবে না হাওড়া মানুষ এবার ক্ষমা করছে না রিশারা মানুষও না ক্ষমা করবে না ডাল খোলার মানুষও ক্ষমা করবে না না হিন্দু না মুসলমান কেউ না ক্ষমা করবে না আপনারা আপনারা আসলে আসলে কি দেখুন ওখানকার গ্রামের মানুষ চাষি ভাইদের এটাই ডিমান্ড আছে কি ওখানে টাটা আসুক নিশ্চিতভাবে এটা নিয়ে আমাদের লড়াই থাকবে কি যাতে টাটাকে আমরা নিয়ে আসি টাটা বড় প্রজেক্ট করুক যাতে ওখানকার চাষি ভাইদের পরিবারের ছেলে মেয়েরা চাকরি পায় もうたく